গৃহপুরের সিরিয়ালের আজকের পর্বের আপডেট নিয়ে চলে আসলাম। বিস্তারিত জানতে আমাদের সাথেই থেকো। আজকের পর্বের রিভিউতে দেখতে পাবে শুভলক্ষ্মী মোহনাকে বলে, তোমাকে সেদিন পুলিশের হাতে তুলে না দিয়ে আমি যদি নিজে তোমাকে শেষ করে দিতাম তবেই আজকে এই দিনটা দেখতে হতো না। মোহনা বলে, সেদিন তো আমিও তোমাকে শেষ করে দিতাম সেলকি, কিন্তু আমি তোমাকে ইচ্ছে করে বাঁচিয়ে রেখেছি, কেননা তোমাকে আমি তিলে তিলে শেষ করব, সেই জন্য তোমাকে আমি বাঁচিয়ে রেখেছিলাম, না হলে তো সেদিনই আমি তোমায় শেষ করে দিতে পারতাম। আর দেখো, তোমাকে আমি প্রথম রাউন্ডেই হারিয়ে দিয়েছি, তুমি প্রথম রাউন্ডেই হেরে ভূত হয়ে গেছো। আমার সঙ্গে পাঙ্গা নেওয়ার ফলটা কি হতে পারে এবার নিশ্চয় টের পাচ্ছ। সবে তো শুরু হয়েছে শুভলক্ষ্মী, এখনও তো অনেক খেলা বাকি আছে। শুভ বলে, তুমি কি ভেবেছ মোহনা, তুমি যে পাপগুলো করেছো সে পাপের ফল তোমায় ভোগ করতে হবে না? তোমাকে সেই পাপের ফল ভোগ করতেই হবে। এতগুলো মানুষকে তুমি কষ্ট দিয়েছো, এতগুলো মানুষকে তুমি আঘাত দিয়েছো, তোমার জন্য এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে, চোখের জল ফেলছে। আমার মা হাসপাতালে ভর্তি আছে, জীবন মরণের সঙ্গে লড়াই করছে। তুমি কি ভেবেছ এইসব পাপের ফল তোমায় ভোগ করতে হবে না? হবে। আমি তোমাকে নিজে শেষ করব। এরপর আমি যখন তোমাকে শেষ করব তখন তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমি এই সিঁদুরের শপথ করে বললাম, আমি কিন্তু তোমাকে ছাড়ব না। এই আমি এখানে দাঁড়িয়ে বললাম। মোহনা তখন মনে মনে বলে, প্রতিবার তুমি আমাকে এই সিঁদুরের জোর দেখাও, তাই না? সিঁদুর তোমার কাছে খুব অহংকার। আমি এই সিঁদুরকেই যে কিছুদিন পর শেষ করে দিতে চলেছি তুমি সেটা ভাবতেও পারছ না শুভলক্ষ্মী। খুব শিগগিরই তোমার স্মৃতির সিঁদুর আমি কেড়ে নিব। অপরদিকে দেখা যাবে পূরবী আর মেচকাম্মা রেবেকা জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে আর বলছে, আপনি এই বাড়িতে যেদিন থেকে এসেছেন সেদিন থেকে আমাদের বাড়িতে অশান্তি শুরু হয়েছে। আপনি এসেছেন আমাদের পরিবারে ভাঙন ধরাতে, এই বাড়ি ছেড়ে চলে যান। আর এই বলে ধাক্কা দেয়। তখনই তুফান চলে আসে। তুফান এসে বলে, আপনাদের এত বড় সাহস হয় কি করে আমার মাকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার? আমার না ভাবতেও ঘৃণা লাগছে যে আপনাদের পরিবারের সঙ্গে না আমার কানেকশন আছে। আমার বই গেছে আপনাদের বাড়িতে থাকতে। আমাদের এত লোভ নেই, বুঝতে পেরেছেন? আমাদের এত লোভ নেই। আমার মা আমাকে সঠিক শিক্ষা দিয়েছেন, না হলে কিন্তু এতক্ষণে আমি আপনাদেরকে আমার আসল রূপটা দেখিয়ে দিতাম। এই বলে তুফান তার মাকে নিয়ে চলে যায়। এদিকে পূরবী বলে, ওদিকে দিদিভাইয়ের কি অবস্থা কে জানে, এদিকে মা ছেলে মিলে নাটক শুরু করে দিয়েছে। অন্যদিকে দেখা যাবে হাসপাতালে সবাই শিবন্তিনীর জন্য অপেক্ষা করছে। শিবন্তিনীর অপারেশন চলছে। এদিকে সবাই মিলে জোর করে আদিকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু আদি কিছুতেই খাবার মুখে তুলছে না। তখনই ডক্টর চলে আসে। ডক্টর এসে বলে, সরি, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই আমরা শেষ রক্ষা করতে পারলাম না, পেশেন্ট কোমায় চলে গিয়েছে। এই কথা শুনে তো সবাই প্রচণ্ড কষ্ট পায়। আদি তো প্রচণ্ড ভেঙে পড়া চিৎকার করে বলে ওঠে, না, মায়ের কিছু হতে পারে না। ওদিকে বাড়িতে সবাই অপেক্ষা করছে যে হাসপাতালে কি হচ্ছে, কেউ একটা খবরও দিচ্ছে না। ঠাম্মি বলে, এই শুভ, সেই রাত থেকে এভাবে পায়চারা করে যাচ্ছিস, একটু কথা শোন, গিয়ে আসো, দেখবি একটা ভালো খবর আসবেই। শুভ বলে, কি করে ভালো খবর আসবে? সেই কখন থেকে ফোন করছি, কেউ একটু ফোন ধরছে না, ওরা যে কখন আসবে সেটাও বুঝতে পারছি না। সেই সময় আদিরা চলে আসে। আদিরা আসতেই সবাই আদিকে জিজ্ঞেস করে কি হয়েছে। শুভ বলে, এই আদি কিছু বলছো না কেন, মায়ের কি হয়েছে বলো। আদি তখন শুভকে ভুল বুঝে আর শুভরূপে বিরক্ত হয়ে বলতে থাকে, তুমি তো এটাই চেয়েছিলে না, তুমি তো এটাই চেয়েছিলে যে মা কোমায় চলে যাক, আর সেটাই হয়েছে, তোমার আশা পূরণ হয়েছে। তোমার তো খুব শখ ছিল আসল সত্যিটা জানার, এবার জানলে তো, এবার তুমি শান্তি হয়েছে তো। এই বলে শুভলক্ষ্মীর সঙ্গে দুর্ব্যবহার করতে থাকে। এদিকে ঠাম্মি বলে, এটা তোরা কি বলছিস, কি হয়েছে তোরা আমার খুলে বল, শিবন্তিনীর কি হয়েছে? তখনই ঋদ্ধি বলে, অপারেশন তো ঠিকঠাক মতোই হয়েছে, কিন্তু ডক্টর শেষ মুহূর্তে এসে জানায় যে মা কোমায় চলে গেছে, কোমা থেকে আর কখনো মা ফিরবে কিনা ডক্টর সিকিউরিটি দিতে পারছে না, ডক্টর বলেছে মা সহজে সুস্থ হয়ে উঠবে না। এ কথাগুলো বলতে বলতে কাছে থাকে ঋদ্ধি। এদিকে শুভলক্ষ্মী বলে, না, এরকম কিছু হতে পারে না, আমি ডক্টরের হাতে পায়ে ধরে মাকে ফিরিয়ে আনবো, আমি এক্ষুনি মায়ের কাছে যাব। এই বলে শুভ যখন চলে যেতে লাগে তখনই পুলক প্রচণ্ড রেগে গিয়ে বলে, শোন শুভ, আজকে সব তোর জন্য হয়েছে, এখন তুই নাটক করছিস? বারবার করে বলেছিলাম আমার অতীত নিয়ে টানবি না, আমার অতীত তুই জানার চেষ্টা করবি না, তারপরে তুই আমার কোনো কাছে শুনিসনি, আজকে যা যা হয়েছে সব কিছু তোর জন্য হয়েছে। এই বলে শুভলক্ষ্মীকে বকাঝকা করতে লাগে। আর তখনই সেখানে মোহনা বলে, আমি ছোট মানুষ, তারপর আপনাদের মাঝখানে একটা কথা বলছি, দেখুন আমি যত অন্যায় করেছি সেটা তো শুভলক্ষ্মী অন্যায়ের কাছে কিছুই নয়, তাই শুভলক্ষ্মীকে যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে তো আমাকেও ক্ষমা করে দেওয়া উচিত, তাই না? আর তখনই ডোনা বলে ওঠে, ক্ষমা করে দেওয়া উচিত মানে ক্ষমা তো তাকেই করে যারা পরিবারে কেউ হয়, কিন্তু দাদাভাই তো এই পরিবারে কেউই নয়, তাহলে ক্ষমা করে প্রশ্ন কোথা থেকে আসছে? দাদাভাই যদি পরিবারে হতো তাহলে ক্ষমা করার কথা ভাবা যেত, দাদাভাই তো আর এ পরিবারে কেউ নয়, তাই না মোহনাদি? আর এ কথা শুনে প্রচণ্ড রেগে যায় ঋদ্ধি। ঋদ্ধি বলে, ডোনা তোমাকে কিন্তু আমি চুপ করতে বলেছি, তুমি যদি চুপ করে না থাকো তাহলে কিন্তু আমার চাইতে খারাপ কেউ হবে না, তাই মুখটা বন্ধ রাখো। মোহনা বলে, কেন মুখ বন্ধ রাখবে কেন, যা সত্যি তাই তো বলেছে, এ বাড়ির কেউই হয় না, এই শুভলক্ষ্মী এ বাড়ির কেউ নয়, আর আজ তো এ বাড়ির কেউ নয়, এ বাড়ির কোনো কিছুর উপরে ওদের অধিকার নয়, ওদেরকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আর তখন ঋদ্ধি বলে, সেটা কি তুমি ঠিক করবে নাকি? আমাদের কাছে আমার দাদাভাই সবকিছু, দাদাভাই পরিচয় কি সেটা আমাদের জানার কোনো প্রয়োজন নেই। শিরিন বলে, ঠিক বলেছিস, দাদাভাই পরিচয় কি সেটা আমাদের জানার কোনো দরকার নেই, আমাদের কাছে আমার দাদাভাই দাদাভাই থাকবে, সেটাই ঠিক। আর তখনই মোহনা বলে, এভাবে বললে তো আর হয় না, তাই না? জোর করে তো আর এ বাড়িতে থাকা যায় না। আর তখনই শুভলক্ষ্মী রেগে গিয়ে মোহনার কাছে গিয়ে বলে, তুমি এ সমস্ত বলার কে? হ্যাঁ, তুমি এ সমস্ত বলার কে? তুমি তো নিজে জোর করে একজনের বউ হয়ে বাড়িতে এসেছো, আবার আরেকজনকে বলছো তোমাকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দিব।
এই বলে মোহনার হাত ধরে মোহনাকে যখন বাড়ি থেকে বের করে দিতে লাগে, তখনই সৌমিত বলে, না শুভ, এই কাজটা তুই ভুল করেও করিস না, তোকে আমি সাবধান করে দিচ্ছি, এই কাজটা তুই পরবর্তীতে ভুল করেও করবি না, তুই মোহনার হাত ছাড়, মোহন এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না। আর তখনই শুভলক্ষ্মী বলে, সমিত এটা তুই কি বলছিস? তুই এখনো ওই মেয়েটাকে ভয় পেয়ে যাচ্ছিস? ওই মেয়েটা তোর মাথায় বন্ধক ঠেকিয়ে তোকে বিয়ে করেছে, সেসব তুই ভুলে গিয়েছিস? আর তখনই সমিত বলে, চুপ কর সবা, চুপ কর, আমি এসব কিচ্ছু শুনতে চাই না। শুভ তখন আদির কাছে কি বলে, আদি তুমি তো সবকিছুই জানো তাই না? ওই ভিডিওটার কথা সবাইকে সত্যিটা বলো না, মোহনাকে বাড়ি থেকে বের করে দাও। আর তখনই আদি বলে, সব সমস্যার মূল কারণ হচ্ছে আমি, তাই না? আমি চলে গেলে পরিবারে পুরো শান্তি হয়ে যাবে, আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই বলে আদি বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে আদি বাড়ি থেকে বের হয়ে যায়, সেটা দেখে মোহনা নিজের ঘরে গিয়ে কাউকে একটা ফোন করে যে আদি এক্ষুনি বাড়ি থেকে বের হয়েছে, ওকে যেখান থেকে হোক খুঁজে বের করে শেষ করে দিতে হবে, নড়াচড়া যেন না হয়, ও যেন বেঁচে আর বাড়ি ফিরে আসতে না পারে, আমি বলে রাখলাম। আর তখনই মোহনার লোকেরা আদিকে খুঁজতে লাগে সব জায়গায়, সব জায়গায় তন্ন তন্ন করে আদিকে খুঁজছে। এদিকে আদি তো বসে আছে তুফানের কাছে। তুফান আদিকে বোঝায় যে শুভলক্ষ্মী ছাড়া আদির জীবন আর কেউ নেই, কেউ যদি ওকে সত্যিকারে ভালোবাসে তবে শুভলক্ষ্মী ভালোবাসে, অন্য কেউ নয়, পরিবারের অন্য কেউ এত ভালোবাসে না। আর তখনই আদি নিজের ভুল বুঝতে পেরেছে। আদি বলে, আমি তোমায় অনেক কষ্ট দিয়ে ফেলেছি শুভ, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তোমার কাছে ফিরে আসছি। ওদিকে শুভলক্ষ্মী আদিকে কোথাও খুঁজে না পেয়ে রাস্তায় বের হয়ে যায়। আর তখনই দেখতে পায় আদজিত রাস্তার পাশ দিয়ে হাঁটছে, একটা গুন্ডাও আদজিতের দিকে এগিয়ে আসছে আর বন্দুকটা বের করে শুট করে দেয়। আদিকে শুভলক্ষ্মী চিৎকার করে বলে ওঠে, আদি! তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। ধন্যবাদ।